কলকাতায় শুরু বাহিনীর Route March, কালিকাপুরে Route March বাহিনীর। এই মুহূর্তে আপনাদের সরাসরি নিয়ে যাব যে Route March ছবি দেখাতে। কলকাতায় শুরু হয়ে গেছে বাহিনীর Route March. ইতিমধ্যেই কোম্পানির অর্থাৎ একশো কোম্পানি বাহিনী রাজ্যে এসে গেছে এবং কলকাতায় শুরু হয়ে গেছে বাহিনীর Route March. আমরা সরাসরি চলে যাব বিক্রান্তের কাছে। বিক্রান্ত, বিক্রান্ত, কলকাতায় বাহিনীর Route March শুরু হয়ে গেছে, যে ছবি আমাদের দেখাও, দর্শকদের দেখাও সেই ছবি।
দেখো, কালিকাপুর এলাকায় সার্ভে পার্ক থানার অন্তর্গত এলাকায় কিন্তু বিস্তীর্ণ এলাকায় কিন্তু এই মুহূর্তে Route March চলছে। বিএসএফ এর পক্ষ থেকে তারা এসছেন, নজন নজন সদস্যের একটি টিম, কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তারক্ষীরা, তারা কিন্তু Route March করছেন দীর্ঘ সময় ধরে। বিভিন্ন এলাকায় তারা যাচ্ছেন, মানুষের সঙ্গে কথা বলছেন, মানুষের মনে যাতে কোনো রকমভাবে ভয় ভীতি তৈরি না হয় সেই বিষয়টা তারা দেখছেন। এবং শুধুমাত্র তাই নয়, তারা এও জানাচ্ছেন যে কোনো রকমভাবে কোনো অপ্রীতিকর পরিস্থিতিকে তারা কিন্তু সহ্য করবেন না, যার কারণেই তাদেরকে পাঠানো হয়েছে।
হুম
এবং ভোটের সময় যদি কোনো রকম কোনো অপ্রীতিকর পরিস্থিতি তৈরি হয় তাহলে কিন্তু সেক্ষেত্রে তারা সঙ্গে সঙ্গে ব্যবস্থা নেবেন। এবং এই মুহূর্তে তারা দেখতে পাচ্ছ যে নজন নয় কোম্পানির নজন সদস্যের কিন্তু কেন্দ্রীয় বাহিনীর টিম, তারা কিন্তু এই মুহূর্তে Route March করছে।
হুম
রুট মার্চে কিন্তু রয়েছে সার্ভে পার্ক থানার যারা কর্তব্যরত আধিকারিকরা রয়েছে তারাও কিন্তু রয়েছে। বিভিন্ন এলাকায় তারা যাচ্ছেন, বাড়িতে তারা যাচ্ছেন, কথা বলছেন মানুষের সঙ্গে, যারা ফুল পথ চলতি মানুষ রয়েছে তাদের সঙ্গে কথা বলছেন।
হুম
আমি চেষ্টা করবো অবশ্যই তাদের সঙ্গে অন্তত তাদের কারোর সঙ্গে একবার অন্তত কথা বলার, যে এই যা তারা যারা ঘুরলেন, এতক্ষণ যে ঘুরলেন, ঘুরে তারা কি দেখতে পেলেন ছবিটা বা ক্যা কি মনে করছেন। आप लोग तो बहुत इतने टाइम से घूमे हैं, आदमी के साथ बात किए, क्या लगता है आपको, क्या उनको जैसा তিনি যদিও কিছু বলতে চান না, কিন্তু আমি কথা বলার চেষ্টা করবো অন্যান্য যে তারা যেটা এতক্ষণ ধরে তারা ঘুরলেন, তারা এই মুহূর্তে দাঁড়িয়ে তারা এই মুহূর্তে দাঁড়িয়ে কোথাও গিয়ে তারা মানুষের সঙ্গে কথা বলবেন হয়তো, সেই বিষয়টা দিয়ে কিন্তু এই মুহূর্তে তারা রয়েছেন।
হুম
তুমি গোটা সার্ভে পার্ক এলাকায় কিন্তু বিস্তীর্ণ এলাকায় তারা রুবি কালিকাপুরের সার্ভে পার্ক থানার অন্তর্গত বিভিন্ন এলাকায় কিন্তু তারা ঘুরেছেন, তারা দেখেছেন।
হুম
এই মুহূর্তে দাঁড়িয়ে সেই ছবিটাই কিন্তু স্পষ্ট।
একেবারে বিক্রান্ত, আমরা দেখতে পাচ্ছি কালিকাপুরের সে ছবি, Route March বাহিনীর সেই ছবি আমরা এক্সক্লুসিভলি দেখতে পাচ্ছি। কিন্তু তোমার থেকে জানতে চাইবো, কালিকাপুর ছাড়াও কলকাতার আর কোন কোন জায়গায় বাহিনীর Route March শুরু হয়ে গেছে বা বাহিনীর Route March চলছে?
দেখো, তুমি ইতিমধ্যেই জানো যে একশো কোম্পানির কিন্তু নিরাপত্তা, কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তারক্ষী তারা কিন্তু এসেছেন। তারা কলকাতার একাধিক জায়গায় একাধিক জায়গায় তারা টহল দিচ্ছেন, ছোট ছোট ভাবে টিমে তারা ভাগ হয়ে তারা কিন্তু টহল দিচ্ছেন, এরিয়া ডমিনেশন করছেন এবং সংশ্লিষ্ট যে থানাগুলি রয়েছে সেই থানার আধিকারিকরা সেখানে তারা রয়েছেন।
হুম হুম হুম
তারা পুরোপুরি এরিয়াগুলোকে তারা চিনিয়ে দিচ্ছেন ভালো করে এবং মানুষের সঙ্গেও কিন্তু কথা বলছেন, বিশেষ করে মহিলাদের সঙ্গে কিন্তু তারা কথা বলছেন যাতে কোনো রকমভাবে ভয় ভীতির সৃষ্টি না হয়। এবং তুমি দেখতে পাচ্ছ পুলিশও রয়েছে, পুলিশের সঙ্গেও তারা কিন্তু কথা বলছেন, পুলিশের সঙ্গে কথা বলে এলাকার বিষয়টা পুরো ম্যাপ সম্পর্কে Route March যেমন করছেন, পুরো এলাকার রুট ম্যাপ হিসাবে কিন্তু তারা দেখে নিচ্ছেন, যাতে যখন তারা ভোটের সময় যে ডিউটি করবেন সেই জায়গায় দাঁড়িয়ে তাদের যাতে কোনো রকম কোনো সমস্যা না হয়।
হুম হুম
শুধুমাত্র এই কালিকাপুর এলাকায় নয়, শহরের একাধিক জায়গায় কিন্তু এরকম Route March চলছে, যাতে ভোটের সময় কোনো রকমভাবে কোনো অপ্রীতিকর পরিস্থিতি সৃষ্টি না হয়, এই সেই বা ভোটের যে সন্ত্রাস, যে সন্ত্রাসের ছবি আমরা এর আগে দেখে অভ্যস্ত, সেই সন্ত্রাসের ছবি যাতে সৃষ্টি না হয় বা সন্ত্রাস থেকে মানুষ যাতে আতঙ্কিত না হয়, তাদের মনের মধ্যে যে ভয় রয়েছে বা কিছু রয়েছে সেটা যাতে কাটিয়ে তারা ভোটের সময় যাতে নিশ্চিন্তে নিরাপত্তার সাথে যাতে সব ভোট দিতে পারে, সেই বিষয়টা কিন্তু তারা
হুম একেবারে বিক্রান্ত, স্থানীয়দের কি প্রতিক্রিয়া বাহিনীর এই ধরনের রুট মার্চে? স্থানীয়দের কি প্রতিক্রিয়া, তারা কি বলছে?
দেখো স্থানীয় মানুষজন এই মুহূর্তে আমি কথা বলার চেষ্টা করবো, যদি এই মুহূর্তে যদি নেই এখানে কোনো স্থানীয় মানুষ, আমি একটু কথা বলবো। আপনি তো এলাকারই মানুষ, এই যে এরা কেন্দ্রীয় বাহিনী যে Route March করছে, কি মনে হচ্ছে ভোটের সময় দাঁড়িয়ে কতটা এটার প্রভাব পড়বে, মানে সুবিধা হবে নাকি না অসুবিধা হবে?
এটা সুবিধাই হবে। আর আহ, মানে যেরম দেখছি আমাদের ইলেকশনে আসছে সামনে, আর যত ভালো বেনিফিটস লোকেরা পাইবে, অতই মানে ইলেকশনে আর ভোটে বেনিফিটগুলো পাবে লোকেরা।
ভোটের এখনো দিনক্ষণ ঠিক হয়নি, পলিটিক পার্টিদের রাজনৈতিক যে দল আছে তাদের নির্বাচন, তাদের ক্যান্ডিডেটও ঠিক হয়নি, কিন্তু তার আগে ইতিমধ্যে একশো কোম্পানি জওয়ান কিন্তু কলকাতায় রয়েছে, আরও আসবে। আর এতদিন আগে থেকে যে তারা এরিয়া ডমিনেশন করছেন, Route March করছেন, এটা করে কতটা আপনাদের জন্য ভালো বা তাদের এলাকা চেনার জন্য তো অনেকটা বেটার, যেটা ভোটের সময় যাতে অলিগলিতে যদি কোনো সমস্যা সেক্ষেত্রে দাঁড়িয়ে হবে তো নাকি?
কারেক্ট কারেক্ট যত ডেভেলপমেন্ট হবে, যত কোম্পানি আসবে, অত এমপ্লয়মেন্ট বাড়বে। আর অত কি হবে, মানে আপনারা দেখবেন যে আহ, মানুষরা আহ, খুব ভালো করে কাজ করতে পারে আর অনেস্টলি কাজ করতে পারবে, যত ভালো মানে ডেভেলপমেন্ট হবে। কারেক্ট, অ্যান্ড ওইটা রিফ্লেক্ট করবে ভোটেও। যখন দেখবেন আপনারা নতুন কোম্পানি আসছে, ভালো কোম্পানিগুলো আসবে আর ডেভেলপমেন্ট দেখতে পারবে, তাহলে লোকেরা সেই হিসাবে ভোটেও দেবে। Like the main parties, they think that ওরা কিছু করছে আমাদের এরিয়ার জন্য।
বেশ, ধন্যবাদ তোমাকে বিক্রান্ত, তুমি খবরে নজর রাখো, পরে তোমার সঙ্গে ফের যোগাযোগ করছি।